হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ফিগমা টেমপ্লেটের সেকেন্ড যে সেকশনটা সেটা নিয়ে কাজ করব। ওকে, আমরা একটু তো এই সেকশনটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে উপরে একটা আমরা বলতে পারি বাটন আছে এবং এখানে একটা হেডিং, একটা প্যারাগ্রাফ এবং নিচে তিনটা কলাম আছে। সো টোটাল আর কি এই কন্টেইনারের মধ্যে আমাদের দুইটা কন্টেইনার লাগবে। তো তাহলে আমরা এখানে একটা কন্টেইনার আগে নিচ্ছি এবং একটা কন্টেইনারের মধ্যে আমরা এখানে দুইটা কন্টেইনার নিব। ফার্স্ট এটা এবং নেক্সট ওয়ান is আর একটা ডুপ্লিকেট করে নিয়ে নিলাম। তো ফার্স্ট যে কন্টেইনার সেখানে কি কি হবে, একটা বাটন হবে। তো আমরা একটা বাটন নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে একটা হেডিং, আমরা একটা হেডিং নিয়ে নিচ্ছি এবং লাস্ট ওয়ান is একটা প্যারাগ্রাফ, আমরা একটা প্যারাগ্রাফ নিয়ে নিই, টেক্সট। আচ্ছা, this not heading, আমাদের টেক্সট নিতে হবে এখানে। তো আমরা এখানে একটা টেক্সট নিয়ে নিচ্ছি। তাহলে আমার টোটাল তিনটা কম্পোনেন্ট আমি নিয়ে নিলাম। আচ্ছা, আর এটাকে আমরা এখন একটু এক্স্যাক্ট ঠিকঠাক লুক দেই। যেমন বাটনটাতে আমাদের কন্টেন্ট হবে হচ্ছে এটা, এবং এটার অ্যালাইন হবে হচ্ছে সেন্টার, এবং এটার কালারটা হবে, ব্যাকগ্রাউন্ড কালারটা হবে, আমরা কালারের কোডটা এখান থেকে নিয়ে আসি আবারও। আমার মনে হয় এটা আমি সেভ করিনি গ্লোবাল কালারে। সো আমরা একটু দেখি যে এটার কালারটা ফিল, আচ্ছা এখানে ফিল কালারটার রং আসছে হোয়াইট দেখাচ্ছে, বাট এটা তো আমরা যদি দেখি এই যে এখন ঠিকঠাক আসছে, মানে আমাদের সিলেক্ট করতে একটু প্রবলেম হচ্ছিল। ওকে, সো কালারটা যদি আমরা এটা যদি সেভ করে রাখতে চাই আমরা পারি যে এটা হচ্ছে ব্লুটা, তো ব্লু হিসেবে আমি সেট করে নিলাম। এবং এটা যদি দেখি একটু বর্ডার রেডিয়াস আছে, মানে চারপাশে একটু রাউন্ড শেপ আছে, তো আমরা এটা বর্ডার রেডিয়াস প্রপার্টি দিয়ে এটা করে ফেলতে পারবো। আর হচ্ছে এটা ফন্ট সাইজ যদি আমরা একটু দেখি এটা কি কি টাইপোগ্রাফি সেট করা আছে। তো টাইপোগ্রাফিতে এটা পপিন্স মিডিয়াম এবং 12। সো আমরা টাইপোগ্রাফি থেকে এটাতে ফন্ট দিচ্ছি পপিন্স এবং ফন্ট সাইজ দিচ্ছি 12 এবং এটা হচ্ছে medium. Okay, so next one is this text. তো এটা যদি আমরা দেখি এটা হচ্ছে পপিন্স বোল্ড 36। আমরা এটারও সাইজটা করি পপিন্স Poppins bold and 36 font size এটা হবে এবং এটা সেন্টারে হবে। এবং এটার কালারটা আমাদের যে কালারটা দেয়া ছিল ব্ল্যাক, এটা দিলেই হবে। সো আমরা দিয়ে দিলাম। এবং তারপরে হচ্ছে প্যারাগ্রাফটা আমরা একটু দেখি এটাতে কি, পপিন্স মিডিয়াম 20। তো প্যারাগ্রাফটা আমরা দিব টাইপোগ্রাফি, এখানে পপিন্স ফন্ট 20 এবং এটা হচ্ছে পপিন্স মিডিয়াম ফন্ট পাবে। সো মিডিয়াম আমরা দিয়ে দিচ্ছি এবং এটা সেন্টার অ্যালাইন হবে। এবং এটা আমরা চাইলে কালারটা যেটা ব্ল্যাক আছে ওই ব্ল্যাকটাই দিতে পারি। এবং এখানে একটা জিনিস আমাদের করতে হবে, সেটা হচ্ছে আমরা যদি লক্ষ্য করি এই ফিগমা টেমপ্লেটে, that's যে এটার উইথটা একটু কমানো আছে, চাইলে আমরা এইটার উইথটা একটু কমায় দিতে পারি। অ্যাডভান্স থেকে উইথ অপশন থেকে আমরা কাস্টম থেকে এখানে আমরা পিক্সেল সেট করে দিতে পারি, লাইক এটা 700 পিক্সেল এরকম আমরা দিয়ে দিতে পারি। এবং সেলফ অ্যালাইনটা আমরা সেন্টার করে দিব, তাহলে এটা পারফেক্ট দেখাবে। এবং তারপরে যে তিনটা কলাম আছে, এই তিনটা কলামের জন্য তাহলে আমাদের এই কন্টেইনারের ভিতর তিনটা কন্টেইনার আর কি নিতে হবে। একটা, এটাকে ডুপ্লিকেট করছি দুইটা এবং থার্ড ওয়ান, তিনটা আমাদের হয়ে গেল। তো এগুলো দেখেন নিচে নিচে আসছে কলামগুলো। তো আমরা যদি এটা পাশাপাশি রাখতে চাই, এটার প্যারেন্ট যে কন্টেইনার এইটাকে ধরে আমরা ডাইরেকশন বা ডিরেকশনটা এটা রো করে দিব, তাহলে এতে তিনটা দেখবো পাশাপাশি চলে আসছে। তো পাশাপাশি আসলে এবার আমরা আর কি কলামের কন্টেন্টগুলো দিব। তো এই কন্টেন্টটা যদি আমরা দেখি, এটা আসলে আমরা বলতে পারি it's like a image box. Image box widget দিয়ে আমরা এটা করতে পারি, কারণ প্রথমে একটা ইমেজ, তারপরে হেডিং এবং তারপরে হচ্ছে প্যারাগ্রাফ টেক্সট। তো এটা আমরা ইমেজ বক্স দিয়ে করতে পারি। তো ইমেজ বক্স আমি আর কি একটা নিয়ে নেই। তো এখানে আমরা এই ইমেজটা সেট করব। ফার্স্টে আমি এই আইকনটা একটু নিয়ে নিচ্ছি, এক্সপোর্ট প্রিভিউ, ওকে। এটা সিলেকশনে একটু ঝামেলা হতে পারে, that's why আমরা একটা কাজ করতে পারি যে এটাকে আমরা এটার উপর সিলেক্ট করে এটাকে ড্রাগ করে আলাদা ধরতে পারি, তাহলে এটা আসলে সহজ হবে এক্সপোর্ট করাটা।
এটা আমরা ধরলাম এবং এরপরে আমরা এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, আমরা একটু লেয়ারগুলো দেখে নিতে পারি, যেহেতু এটা এমনিতে ঝামেলা করছে। তো এটা হচ্ছে আমার লেয়ার, এই লেয়ারটা আমরা একটু দেখি। হ্যাঁ, এবার এক্সপোর্ট করে নিতে পারি এবং আমরা যদি লোগোটা দেখি, I hope এটা আমাদের কাজ করবে। সো ইমেজ থেকে আমরা এই আইকনটা দিয়ে দেই এবং এটা কিন্তু সেট হয়ে গেল। এরপর হচ্ছে আমার যে হেডিংটা আমি এখানে দিয়ে দিব এবং এরপরে হচ্ছে আমার প্যারাগ্রাফটা আমরা এখানে দিয়ে দিব। আমার মনে হচ্ছে যে এখানে একটা চারপাশে একটা ব্ল্যাক একটা বর্ডার দেখা যাচ্ছে, তো বর্ডারটা আমরা চাইলে তুলে দিতে পারি। আমরা স্ট্রোকটা দেখি, স্ট্রোকটা অফ করে দেই। এখানে বর্ডার স্ট্রোক, আমরা যদি দেখি এখন কিন্তু এটা চলে গেছে। আচ্ছা, আমরা এইভাবে আপাতত ক্যারি করছি, তারপর আমরা এটা ঠিক করে নেব। তো এটার ফন্ট সাইজটা আমরা একটু দেখি যেটা কি কি ফন্ট সাইজ আছে। এটা হচ্ছে, আমরা যদি দেখি এটা হচ্ছে বোল্ড এবং 24 পিক্সেল পপিন্স। তাহলে আমরা স্টাইল থেকে কন্টেন্টে টাইটেল হচ্ছে আমার পপিন্স এবং এটা বোল্ড এবং এটা কত সাইজ 24, সো 24 আমরা দিয়ে দিচ্ছি এবং কালারটা হবে হচ্ছে আমাদের ব্ল্যাক। আর প্যারাগ্রাফটা হবে হচ্ছে আমাদের পপিন্স মিডিয়াম 16 পিক্সেল। সো আমরা এটা সেট করে দেই ডিসক্রিপশনটা পপিন্স।
মিডিয়াম এবং 16 পিক্সেল আমরা দিয়ে দিচ্ছি। কালারটা চাইলে আমরা যে আমাদের যে ব্ল্যাক কালারটা আছে আমরা এটা দিয়ে দিতে পারি। ওয়েল, সো আমাদের হয়ে গেল। আমরা এই সেমটাই আর কি দুই পাশে দিব এবং এটার একটা ডুপ্লিকেট করে, যেহেতু এটা নিচে নিচে আছে, সো এটা আমরা দিয়ে দিচ্ছি। চাইলে আমরা একটু স্পেস দিতে পারি দুইটার মধ্যে, একটু মার্জিন টপ করে স্পেস দিয়ে দিতে পারি, লাইক 30 পিক্সেল বা 50। এবং মাঝে আমাদের হবে ইমেজটা। তো আমরা ইমেজটা এক্সপোর্ট করে নেই, এক্সপোর্ট, এবং ইমেজটা আমরা চাইলে আর কি সরাসরি ইমেজ উইজার্ড দিয়ে বসাতে পারি। ইমেজ থেকে আমরা চুজ ফাইল অ্যান্ড then আমরা রেক্ট্যাঙ্গেল এটা দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের ইমেজটা কিন্তু এটা কিন্তু এখানে সেট হয়ে গেল। আমরা যদি দেখি এই সেকশনটা মোবাইলে প্রিভিউ ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, মোবাইলে জাস্ট আমাদের হেডিংয়ের সাইজটা একটু কম দিতে হবে। আমরা একটু হেডিংয়ের সাইজটা কমায় দিলাম এবং বাকি সব মোটামুটি ঠিক আছে। তো এই সেকশনটাও আমাদের করা হয়ে গেল। এরপরে আমরা আরেকটা সেকশন দেখব নেক্সট ভিডিওতে। Thank you.